আপনি কি একটি এরকম মাছের সম্পর্কে জানেন যেটি ইলেকট্রিক শক দিয়ে নিজের শত্রুদের অবস্থা খারাপ করে দেয়? আর শুধু পানিতে থাকা জীবই নয়, এই মাছটি বিপদ বুঝতে পারলে মানুষের জন্য জীবন নেয়ার মতো ভয়ঙ্কর হতে পারে। আজকে আমরা ইলেকট্রিক ইলের গল্পই শুধু বলবো না, বরং আজকে আমরা এই ভিডিওতে এই মাছের ভয়ঙ্কর কিছু রূপ দেখাবো, যা দেখে আপনিও বুঝে যাবেন যে এই ইল অনেক ভয়ঙ্কর মাছ। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। ইলেকট্রিক ইল পৃথিবীতে থাকা সকল প্রাণীরই নিজেকে বাঁচানোর ও নিজের খাবার শিকারের জন্য ভিন্ন ভিন্ন পদ্ধতি রয়েছে। এর মধ্যে কিছু জীবের এরকম ভিন্ন পদ্ধতি রয়েছে যা দেখে বিশ্বাস হবে না যে এরকম হতে পারে। আপনি ইলেকট্রিক ইলকে দেখে নিন, এর কাছে তো আসলেই সুপার পাওয়ার রয়েছে। একটি ইলেকট্রিক ইল ছয়শো ওয়াট ভোল্টের বিদ্যুৎ তৈরি করতে পারে। এত বিদ্যুৎ কোনো জীব অথবা মানুষকে অনেক বড় শক দেওয়ার জন্য এনাফ। এই বিদ্যুতের পাওয়ার এতটাই তেজ যে এটা কোনো মানুষের রেসপিরেটরি সিস্টেমে সোজা ইফেক্ট ফেলতে পারে। এমনকি হার্ট অ্যাটাকেরও আশঙ্কা থাকে, যার ফলে যে কারোরই জীবন যেতে পারে। এটার পাওয়ার এতই যে এটা দিয়ে চল্লিশ ওয়াটের লাইট জ্বালানো যেতে পারে।
Of L E Ds.
সেজন্য আমাদের আপনার কাছে একটাই অনুরোধ যে এটার সাথে দেখা হলে সোশ্যাল ডিস্টেন্স অবশ্যই পালন করবেন। পুরো দুনিয়াতে ইলের তিনটি প্রজাতি পাওয়া যায়। এর মধ্যে the electric eel, very electric eel, Volta electric eel এই তিনটি রয়েছে। এসব প্রজাতি আমাজনের আশেপাশের এলাকাতেই পাওয়া যায়। আসলে এই মাছগুলোর শরীরে তিন ধরনের বিশেষ অর্গান পাওয়া যায় যা ইলেকট্রিসিটি প্রডিউস করার জন্য দায়ী। এটা হচ্ছে main organ, hunter organ or Sachs organ. এইসব অর্গান বিশেষ মডিফাইড মাসেলসে তৈরি হয়ে থাকে, যার মাধ্যমে এই মাছটি ইলেকট্রিসিটি প্রডিউস করতে পারে আর বড় থেকে বড় প্রাণীদের মজা দেখিয়ে থাকে। আপনাদের বিশ্বাস না হলে আপনারা নিজেরাই দেখে নিন কিভাবে মাছটি নিজের থেকে অনেক বড় আকারের প্রাণীদেরও মেরে ফেলতে পারে। When a dog shocked by electric eel attack. এরকম দৃশ্য খুবই কম দেখা যায় যখন ভূমিতে থাকা প্রাণীদের পানিতে থাকা জীবদের সাথে হয়, কিন্তু যখনই এটা হয়ে থাকে তাদের মধ্যে লড়াই অনেক মজাদার হয়ে থাকে। এখানে দেখা যাচ্ছে যে যে সময় একটি কুকুর ইলেকট্রিক ইলকে কামড় দিতে যায় তখন এই মাছটি তাকে ইলেকট্রিক শক দিয়ে দেয়। বেচারা কুকুরটি হয়তো বুঝতেই পারেনি তার সাথে কি হয়েছে। বেচারা প্রাণীটি দৌড়ে তার ঘরের দিকে চলে যায়। জমিনে থাকা প্রাণীদের ছাড়াও একটি ইল পানির শয়তান বলা কুমিরদেরকেও বিপদে ফেলতে পারে। বিশ্বাস না হলে এই ভিডিওটি দেখুন। Eel almost kill a crocodile. এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে যখন এই কুমিরটি এই ভয়ঙ্কর মাছটির ওপর হামলা করার চেষ্টা করছে তখন কিভাবে এই মাছটি কুমিরটিকে উল্টো হামলা করে। আরও দেখতে দেখতেই কিছুক্ষণের মধ্যে কুমিরটি পুরো শরীর কাঁপতে থাকে। এটা পরিষ্কার যে কারেন্টের শক এর কারণেই কুমিরটির এই অবস্থা হয়েছে। কিছুক্ষণের মধ্যেই বেচারার জীবনও চলে যাবে। এখন তো আপনি বুঝেই গেছেন হয়তো যে এই মাছটি কতটা ভয়ঙ্কর হতে পারে।
Electric eel attacked a fish. যে মাছ কুমিরের মতো প্রাণীকে এক ঝটকাতে মেরে ফেলতে পারে, তার জন্য ছোট মাছ তো উটের মুখে জিরার মতো। অ্যাকুরিয়ামে বন্ধ এই ভয়ঙ্কর মাছটির নজর যখন একটি ছোট মাছের ওপর পড়ে, তখন এটার ক্ষুধা হঠাৎ বেড়ে যায়। দেখুন কিভাবে ছোটটার পেছনে পড়ে এটাকে হঠাৎ ধরে ফেলে এবং খুব সহজেই সেখান থেকে বেরিয়ে আসে। এত সফল শিকারী আপনি খুব কমই দেখেছেন হয়তো। কখনো কখনো আরেকটা মাছ চেনা এবং তাদের মধ্যে তফাৎ করা অনেকটাই মুশকিল হয়ে পড়ে, কিন্তু লম্বা ও চিকন শেপের এই মাছটিকে চিনতে কখনো ভুল হয় না। এদের তো দূর থেকে খুব সহজেই চেনা যায়। এই মাছগুলো নর্মালি ব্রাউন, গ্রে, ইয়েলো ও অরেঞ্জ কালারের হয়ে থাকে। এই মাছদের শরীর পেছনের ও সাইডের অংশ ব্ল্যাকে ডার্ক গ্রে কালারের হয়ে থাকে, সেজন্য পানিতে এদের খোঁজা অনেক মুশকিল হয়ে থাকে। সাধারণত গরম ও ঘোলাটে পানিতে পাওয়া যায়। এই মাছগুলোর স্কিন স্কিনলেস হয়ে থাকে, সেজন্যই এদের শরীরের উপরের অংশ অনেক চিকন হয়ে থাকে। আরও অন্যান্য মাছ ধরার থেকে এদের ধরা অনেক মুশকিল হয়ে থাকে। প্রায় দশ থেকে বাইশ বছর জীবিত থাকতে পারার মতো এই মাছটা লম্বায় আট ফিটের থেকেও বড় হতে পারে, আর এদের ওজন বিশ কেজি অথবা এর থেকেও বেশি হতে পারে। অ্যামাজন নদীতে সাঁতার কাটার সময় এদের বেগ আট কিলোমিটার পার আওয়ার অথবা এর থেকেও বেশি হয়ে থাকে। আপনাদের মনে হতে পারে যে এই মাছের চোখ অনেক তীক্ষ্ণ হতে পারে, কিন্তু সত্যি এটা যে এদের চোখ প্রায় কাজ করে না বললেই চলে। জি হ্যাঁ, আপনি সঠিকই শুনেছেন। এখন এই সিচুয়েশনে প্রশ্ন এটা ওঠে যে যদি এই মাছগুলোর চোখ ঠিকমতো কাজ না করে তো এরা পানির নিচে কিভাবে দেখে? তো আপনাদের বলে দেই, চোখের পরিবর্তে এই মাছগুলো গ্রেডার সিস্টেমের ইউজ করে থাকে। আসলে এই মাছগুলো এক ধরনের রেড ইলেকট্রিক সিগন্যাল প্রডিউস করে থাকে, যা রাডারের মতো কাজ করে, যার মাধ্যমে তাদের রাস্তা বুঝতে সুবিধা হয়। এই রাডার সিস্টেমের মাধ্যমেই তারা পানিতে মুভ করে থাকে। মিটিংয়ের জন্য নিজের সঙ্গীকেও খুঁজে, আর ক্ষুধা লাগলে শিকারকেও এই রাডার সিস্টেমের মাধ্যমে খুঁজে নেয়। অন্য শিকারী প্রাণী থেকে বাঁচার জন্য এই রাডার সিস্টেম অনেক হেল্প করে থাকে। এই মাছদের খাবার নিয়ে কথা বললে সাধারণত এরা তাদের সমান প্রাণীদেরকেই শিকার করা পছন্দ করে। এতে মাছ ছাড়াও পানিতে থাকা অন্যান্য জীবদেরও শিকার করে থাকে। কাঁকড়া থেকে শুরু করে অক্টোপাস ও অন্যান্য সামুদ্রিক জীবও খেয়ে থাকে। পানিতে চলার সময় এই মাছগুলো যখনই অন্যান্য জীব দেখে সাথে সাথে তাদের ওপর ঝাঁপিয়ে পড়ে আর তাদের শিকার করার জন্য ইলেকট্রিক শক ইউজ করে থাকে। Electric eel attacks on humans. এখানে আপনারা এরকম অনেক ধরনের মোমেন্ট দেখতে পারবেন যেখানে ইলেকট্রিক ইল মানুষকে পুরোপুরি শেষ করে দিচ্ছিল। এই পানিতে দাঁড়িয়ে থাকা এই মহাশয়কে অনেক তেজের শক দিয়েছিল, সাথে সাথে এই মহাশয় ঠাস করে পানিতে পড়ে যায়। এই ভিডিওটিতে থাকা ব্যক্তিটি যখনই ইলকে ধরে তখনই কারেন্ট লাগার ফলে সে পেছনে উড়ে পড়ে যায়।
এখানে এক মানুষ এই ভয়ঙ্কর মাছটিকে নিজের শরীরের সাথে লাগতে দেয়, যেন পাশেই থাকা তার বন্ধু বুঝতে পারে যে এই মাছটি কত ভোল্টের বিদ্যুৎ প্রডিউস করতে পারে।
Se rodar, ele, se ele vir, a rede pega ele.
যখন এই মাছটি এই ভিডিওতে থাকা ব্যক্তিটিকে শক দেয় তখন সে একদমই পড়ে যায় আর পুরো মহলে হই হুল্লোড় পড়ে যায়। পরে জানতে পারা যায় যে এই মাছটি দুই মিলিসেকেন্ডের জন্য আটশো ষাট ওয়াটের বিদ্যুৎ প্রবাহিত করেছিল। ভাগ্য ভালো যে ভিডিওতে থাকা ব্যক্তিটির তেমন কোনো ক্ষতি হয়নি। Electric eel attacks on sharks. Electric eel যদি নিজে থেকে বের হয়ে যায় তো শার্কের মতো ভয়ঙ্কর মাছেরও এদের থেকে পিছু ছুটতে মুশকিল হয়ে যায়। কিছুটা এরকমই এখানে দেখতে পাওয়া যাচ্ছে, যখন হঠাৎ করে শার্কটির ওপর এই মাছটি আক্রমণ করে দেয়। সাধারণত এরকম আক্রমণে শার্ক নিজেকে খুব সহজেই ছুটাতে পারে, কিন্তু এখানে ভিন্ন কিছু দেখা যাচ্ছে। আসলে পেছন থেকে আক্রমণ করার ফলেই এই পুরো লড়াইয়ে ইলই জিতেছে। উল্টো হামলা করা তো দূরে থাক, শার্কের নিজেকে ছুটাতেই অবস্থা খারাপ হয়ে গেছে। অনেকক্ষণ পর্যন্ত সংঘর্ষ চলার পর শার্ক হার মেনে নেয়। তারপর ইল শার্কটিকে খাওয়ার জন্য পাগল হয়ে যায়। Electric eel catches their prey. দেখুন কিভাবে একটি ইলেকট্রিক ইল তার শিকারের উপর আক্রমণ করে। শিকার বড় হোক বা ছোট, এই মাছটি তাদের অনেক সহজেই ধরে ফেলতে পারে। আর যখনই শিকারের কাছাকাছি পৌঁছায় এক ঝটকাতেই তাকে ধরে ফেলে। মানুষকে ছাড়া এই মাছটির আর কোনো শত্রু নেই। যদি কোনো ছোট জীব এই মাছের উপর আক্রমণ করার চেষ্টা করে তো এই ভয়ঙ্কর মাছটি তাদের এক ইলেকট্রিক শক দিয়ে মেরে ফেলে। যদিও কিছু বছর ধরে এদের সংখ্যায় অনেকটা কম দেখা যাচ্ছে। আসলে এত ভয়ঙ্কর হওয়ার পরেও কিছু দেশের মানুষ এদের খাওয়া পছন্দ করে, সেজন্য প্রতি বছর এদের অনেক শিকার করা হচ্ছে। ভালো দিক হলো এটা যে ইলেকট্রিক ইল মিটিংয়ের পর বিশ হাজার ডিম দিয়ে থাকে। এটাই একমাত্র আশার আলো তাদের অস্তিত্ব বজায় থাকার। তো চলুন এবার আপনাদের থেকে বিদায় নেওয়া যাক। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের এই ভিডিওটি লাইক করে দিবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে ইলেকট্রিক ইলকে নিয়ে আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো। আর আপনারা কি কখনো ইলেকট্রিক ইলের এরকম আক্রমণ দেখেছিলেন? আর হ্যাঁ, যদি আপনারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তো জলদি করে দিন আর বেল আইকনও ক্লিক করে দিবেন, যেন আপনাদের কাছে আমাদের ভিডিও এর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়।